হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সেটা হচ্ছে গিয়ে আজকে একটা ব্রাঞ্চ ভিজিট রয়েছে আজকে আবার। তো কিষানগঞ্জের থেকে প্রায় পূর্ণিয়াতে যেতে হচ্ছে আমাকে। পূর্ণিয়া থেকে প্রায় এই কাছাকাছি রয়েছে আর কি। তো নাকাচক ব্রাঞ্চটার নাম। তো চলো আজকে আবার নতুন একটা ভিজিট। তো অ্যাকচুয়ালি ভিজিট করতে বেশ ভালো লাগে আমার। তো ভিজিটে অনেক কিছু ঘোরা যায়। সারাদিন অফিসে বসে থেকে থেকে আর কী করবো, কিছু ঘোরা ঘোরা যাক। তো চলো দেখা যাচ্ছে রাস্তাতে নতুন নতুন কোনো দৃশ্য, নতুন নতুন কোনো ভিউ, আরও সুন্দর নতুন এক্সপ্লোর করার জিনিস। চলো দেখা যাচ্ছে। Okay, tata, bye bye.
বাস স্ট্যান্ডে এসে তাড়াতাড়ি বাস পেয়ে গেলাম, তো সাথে সাথে বাসে উঠে গেলাম। তো এখানে এখন যা গরম, প্রচুর গরম পড়েছে একদম, এই গরমে আর কি কোনোভাবে থাকা যাচ্ছে না। তারপর চলো দেখা যাচ্ছে কি হচ্ছে। তারপর পৌঁছে গেলাম পূর্ণিয়া মোড়। পূর্ণিয়া মোড় থেকে এখন এদিকে সোজা যেতে হবে, এদিকে ডান এদিকে সোজা চলে গেল হচ্ছে গিয়ে ডালখোলা, আর এদিক দিয়ে চলে আসলাম আমি হচ্ছে গিয়ে পূর্ণিয়া লাইনে। তো পূর্ণিয়া লাইনে যেতে এই ব্রিজটা খুব দারুণ লাগে, বেশ অনেক বড় নদী, নদীর সামনে একদম ভিউ পয়েন্টটা বেশ দারুণ। তার মধ্যে বর্ষা হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে জল আরও ফুলে উঠেছে আর কি। আর সাইডে কোনো রেলিংও নেই, দেখেছো রেলিংগুলো খুব ছোটো ছোটো, ভয়ও লাগে বেশ। কিছু দূর যেতে যেতে দেখছি যে আকাশ মেঘলা করে ফেলেছে, একদম আকাশ পুরো মেঘ করে এসেছে আর কি, একদম বেশ ভালো লাগছে আর কি। যাই হোক, ঠান্ডা করেছে ওয়েদারটা। তো ফাইনালি পৌঁছে গেলাম পূর্ণিয়াতে। তো এটা হচ্ছে জিরো পয়েন্ট, মনে কর পূর্ণিয়ার হচ্ছে কি এটা জিরো পয়েন্ট। এখান থেকে আমাকে যেতে হবে সোজা। তো because হচ্ছে কি নাকাচকের লাইনটা হচ্ছে সোজা যেতে হবে আর কি। আর বাঁ দিকে চলে গেলো পূর্ণিয়া বাস স্ট্যান্ড, এদিক দিয়ে কিছুটা দূর এগিয়ে গেলে তো পূর্ণিয়া বাস স্ট্যান্ড চলে আসছে। তো এখান থেকে আমাকে নিতে হবে টোটো, টোটো বা অটো যেটাই পাই আর কি। তো এখান থেকে যেতে হবে আমাকে হচ্ছে কি ব্রিজটা পার করতে হবে, ব্রিজটা পার করে আমাকে আবার একটা টোটো নিতে হবে। তো চলো রাস্তাতে যেতে যেতে কিছু দেখা হচ্ছে কিনা। এই ব্রিজটা পার করে আমাকে নামতে হবে, তারপরে যেতে হবে নাগাচক। তো এটা হচ্ছে পূর্ণিয়া স্টেশন, এটা হচ্ছে পূর্ণিয়া স্টেশন, পূর্ণিয়া স্টেশন নিচে ছিল। তো আমি টোটো থেকে নেমে নিয়ে এখন সোজা হাঁটছি, হাঁটা দিচ্ছি। তো এদিক দিয়ে সোজা গিয়ে আমাকে আবার বাঁ দিকে ঘুরতে হবে, ওদিক থেকে আমাকে অটো নিতে হবে, অটো নিয়ে আমাকে অফিসে ঢুকতে হবে। তো সাথে সাথে অটো পেয়েও গেলাম, সাথে সাথে তো অটো পেয়ে বেরিয়ে গেলাম আবার।
তো ফাইনালি আমি পৌঁছে যাওয়ার পথেই আর কি, তো পৌঁছে গেলাম আর কি। তো প্রচণ্ড গরমও লাগছিলো, রোদ ছিল না, প্রায় একটু গরম লাগছিলো, তো তাই একটু অ্যাপে ফিজ খেয়ে একটু শরীরটাকে ঠান্ডা করে নিচ্ছিলাম আর কি। তো সাইডে গিয়ে আমি অফিসের সামনে ঢুকে গেলাম প্রায়। তো সামনেই আমাদের অফিস, ওখানে দেখা যাচ্ছে ওখানে স্যার দাঁড়িয়ে আছে। তো ভিডিওটা ফাস্ট মোশনে আছে দেখে অতটা বোঝা যাচ্ছে না। তারপর অফিসে রেস্ট করে আবার বেরিয়ে গেলাম ও পূর্ণিয়ার উদ্দেশ্যে, লাইন বাজারের দিকে একটু যেতে হবে, অনেক রাত হয়ে গেছিলো। তো অ্যাকচুয়ালি সিস্টেমটার মাউসটা খারাপ হয়ে গেছিলো, তো মাউসটা আমাকে কিনতে যেতে হবে, কারণ মাউস না ছাড়া তো সিস্টেম কাজ করা যাবে না। তো দারুণ ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো এটা হচ্ছে লাইন বাজার অ্যাকচুয়াল, সুন্দর, বেশ ভালো আছে পূর্ণিয়া জায়গাটা, বেশ সুন্দর সাজানো গোছানো আর কি। তো মাউস কেনা হয়ে গেছে, এখন আবার চললাম আবার অফিসের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেননা এরপরে আর কোনো কিছু দেখানোর কোনো কিছু সিন নেই। তো আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে, কেননা।